এটা আইডিয়া চাইছি আমি ভাই, দশটা। তো আমি দশটা বলছেন, আমি বারোটা ধরে নিলাম, এক ডজন। তো বারো জন ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন ফজরে। তো গতকালকে এলাকায় জালসা ছিল কোথাও? তার মানে মানুষ ঘুমিয়েছিল নটা থেকে দশটার মধ্যে, আর আজকে এখন বাজছে এগারোটা আঠাশ। তো এবার এখান থেকে যাওয়ার পরে আজকে কি ফজরে এক ডজন থাকবে নাকি হাফ ডজনের উপস্থিতি হবে? হাফ ডজনে যে উঠবে কিনা এটা সন্দেহ, ঠিক না? তো বিষয় হচ্ছে সমস্ত কিছুর মধ্যে একটা সুন্নত লুকিয়ে আছে, তাই না? সেই সুন্নত অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। একটা ভিখারি রাস্তায় দাঁড়িয়ে আছে, ওকে বলা হচ্ছে দুই আর দুই কত, দুই আর দুই কত? তো ভিখারি বলছে যে চারখানা রুটি। তো তাকে বলা হলো যে বারে বাবা, তোমাকে বলেছি দুই প্লাস দুই কত, তো চারখানা রুটি কেন বলছো? তো ভিখারি বলছে খিদে লেগেছে, তো কি বলবো? বুঝতে পেরেছেন? আসলে ইনারা টেনশনে পড়েছেন যেহেতু মাদ্রাসাটা স্থানান্তরিত হচ্ছে। যাই হোক না কেন, পৃথিবীর যে বক্তা আসুক না কেন, দান এদেরকে উঠাতে হবে, এটা একটা ব্যাপার। এই জন্যে কে বসে আছে, কিসের সুন্নাত কিসের বিদাত, হুঁশ থাকে না আর কি, খুব ন্যাচারাল ভাবে হুঁশটা থাকে না। কিন্তু ফজরের সলাৎ যদি বারো জনের জায়গায় আট জন হয়, তো চার জনের সলাতের ব্যাপারে আল্লাহ যদি আমাকে বলে শাহিনুর রহমান এ আমার প্রতিপালক, ও যে তুমি গোদাগাড়ি থেকে জালসা করে রেখেছো, আগের দিনে বারো জন ছিল, তোমার জন্য চারজন উঠতে পারেনি, তুমি জলসা করেছিলে তাই, এখন চারজনের নামাজের মাসুল চোকাও, বলেন তো আমি বিপদে পড়বো কি পড়বো না? আমি কিন্তু বিপদে পড়তে রাজি না, কথা বুঝছেন আমার? বিপদে পড়তে রাজি না, কারণ আপনি ঘুমিয়ে থাকবেন আর আমি তার মাসুল গুনবো কেন? মাদ্রাসা করতে হবে, চালাতে হবে, আলহামদুলিল্লাহ ভালো। এলাকার মানুষ বোকা, আপনারা সবাই বোকা, যারা দান করলেন আজকে তারাও বোকা। কেন বলেন তো? যিনি দান তুললেন প্রায় দু ঘন্টা আলোচনা করেছেন, ঠিক না? উনি কথা বলছেন, কিছুক্ষণ পর দানের কথা বলছেন, আবার ভুলে যাচ্ছেন, আবার দানের কথা বলছেন। এরকম করতে করতে আপনারা কেউ এসে বলছেন বিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, তাই না? আপনারা বোকা কেন বলছি, রাগ করেন না আমার কথায়। আপনারা যদি সন্ধ্যাবেলায় এসে বলতেন এই নেন এক লাখ টাকা, এই নেন পাঁচ লাখ টাকা, এই যা দিব আমি নিয়াত করে রেখেছি সব দিয়ে দিলাম, একটা আজে বাজে কথা হবে, হবে না, এখন থেকে কোরআন এবং সুন্নাহর আলোচনা হবে, তাহলে আলোচনা আরো বেশি শুনতে পেতেন না কম পেতেন? তাহলে বোকান আপনি। আপনি বসে আছেন আর বক্তা এখানে বসে আপনার গলা টিপে ধরে দান তোলার চেষ্টা করছে। আর যখনই একটা মানুষকে জাহান্নামের ভয় দেখানো হয় তখন এমন কিছু কথা বক্তারা বলে ফেলে যে কোরআনেও না হাদিসেও নেই।
বুঝতে পারছেন আমার কথা? আপনি যদি হজ করতে যান, বাড়িতে যদি ডেস্টিনি থাকে, তার টাকা দিয়ে এক লক্ষ বার হজ করলে কবুল হবে না। আর আপনি এখানে বিশ হাজার দান করেছেন, আর আমি বক্তা হয়ে বললাম এ আমার প্রতিপালক, ওকে জান্নাতে দিয়ে দো, ইনশাল্লাহ আপনি আপনি জান্নাতি। কত বড় সাহস আমার, কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি যদি দান করে আর সেই দানটা মানুষকে শোনায়, শোনানোর ফলে সে নিজে নিজে মনে করে আজকে এত টাকা দান করলাম, তো সেই ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি শিরক করলো তার থাকার জায়গা জাহান্নাম। সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ এবং একশো ষোলো। মানে যে তিরিশ হাজার টাকা দান করলেন ওই টাকা দিয়ে জাহান্নামে ঘর তৈরি রেডি হচ্ছে। দান কিভাবে করতে হবে? জি, প্রকাশ্য দান করা যায়, তার জন্য কলিজা লাগে। কি লাগে? কলিজা লাগে। আজকে যিনি পঞ্চাশ হাজার দান করেছেন, কালকে চায়ের দোকানে উঠে বলবে আমার দানটাই সেরা ছিল, কেউ আসে নাকি আমার উপরে দান করার? জি, আপনাকে যদি জাহান্নামে না দেওয়া হয় আমি জিম্মেদারি। যদি এই অবস্থায় বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে না। অতএব মানুষের উচিত কি করা? এসে দান দেওয়া। কথা বুঝলেন কিনা? এখন আপনি যিনি কমিটিতে আছেন মাদ্রাসায়, আপনি এত বিপদে পড়ে গিয়েছেন কেন? আপনার নিয়াত কিন্তু ভালো, এলাকার বাচ্চাদেরকে সুশিক্ষা শিক্ষিত করব, আপনার নিয়াত ভালো। কিন্তু আমার কথা হলো যে দায়িত্ব পালন করে যদি জান্নাত পাওয়া যেত, এক নম্বর জান্নাতের কাস্টমার হতো আবু তালেব। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার চাচা জাহান্নামে যাবে, আমার কিছু করার নাই। তার মানে যদি টাকা দিয়ে কেউ পড়তে চায়, টাকা দিয়ে কেউ বিল্ডিং করে দিতে চায়, মাদ্রাসা চালান, নইলে আপনি বিপদে পড়েন না। কারণ দায়িত্ব যদি আপনি জেঁচে নেন, বিনা ছুরিতে জবাই হবেন। আমি বলছি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝছেন কি আমার? আমি রেগে গিয়েছি এই জন্য বলছি, জি না, রাগ হারাম। কথা বুঝছেন? রাগ হারাম, আমি রাগিনী, আপনাকে আমি একটু শুধরাতে চাইছি। কেমন করে বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাহাবীরা, জি আল্লাহ রাসূল বলেন, বলছি যে ওই যে যুদ্ধের প্রস্তুতি চলছে, টাকা পয়সা তো অনেক লাগবে, তো দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন টাকা দিতে হবে? জি। তোমরা কি জানো না আর সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। তুমি যদি দান দাও তো কিয়ামতের মাঠে তোমার হাতে একটা দলিল থাকবে। ফেরেশতাকে ফেরেশতা বলবো ওটা কি? তো বলবো যে এটা দলিল, এটা দিয়ে কি হয়? জান্নাতে যাব। মানে আরে মাদ্রাসায় এক বিঘা জমি দান করে খেয়েছি বাপের বেটা আমি, আমি তো জান্নাতে যাব। তো দলিলটাকে চেক করে বলবে জি মাদ্রাসা তো দিয়েছিল, আচ্ছা যান, ওই চলে যান এই জান্নাতে। দান করলে কি করা হয় বলেন? জান্নাত পাওয়া যায়। আরেকটা হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ চরম রেগে আছেন আপনার উপরে, যেমন করে দুনিয়াতে দাউ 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 করে আগুন জ্বলছে, পানি দিয়ে দিলেন টপ করে নিভে গেল, আপনি দান করার সাথে সাথে আল্লাহর গজব, আল্লাহর রাগ নিভে যায়। কত ভালো রাস্তা না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে দু একটা হাদিস পেশ করেছিলেন কোনো এক লাইফে কোনো একদিন, তবে এরকম জলসা আয়োজন করে নয়। এবার যখন বললেন যে দান লাগবে, যে ওই যে তাবুকের যুদ্ধের প্রস্তুতি চলছে, কিছু যে লাগবে, উমার রাদিয়াল্লাহু তাআলা এখানে বসে বলছেন আজকে আবু বাক্কারকে সাইজ করবো। দেখ কি বলছে উমার, আজকে আবু বাক্কারকে দেখবো। আরে জীবনে একটা দিন পার হতে পারলাম না, আজকে সিয়াম কে আছো? আবু বাক্কার উঠে বলে আমি। আজকে দান কে করেছো? আবু বাক্কার বলছে আমি। তাহাজ্জুদ কে পড়েছো? আবু বাক্কার বলছে আমি। আরে ছি ছি ছি, কোনোদিন তাকে টপ করতে পারলাম না। আবু বাক্কার দান করে করে ওর কিচ্ছু নাই, ও ভিখারি। আজকে আমি ওমর ওর চেয়ে ফার্স্ট হবো। আপনি আমি কিসে ফার্স্ট হওয়ার চেষ্টা করি? ও একতলা দিয়েছে, আমি দুতলা দেব। ওর তিন বিঘা জমি, আমি ছ ছ বিঘা করব। এটা হচ্ছে আপনার আমার মানে হিসাব। আর তার হিসাব কি? আজকে আবু বাক্কারকে ঠকাবো, দেখি তো ও পারে কি করে। আল্লাহ রসুল বসে আছেন, উমার রাদিয়াল্লাহু আনহু এসে বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আমার সম্পদ দেখলেন না, জি অর্ধেক আমার অর্ধেক আপনার। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলেন, বলছে অর্ধেক কার? অর্ধেক আমি রাখলাম, বাঁচতে হবে তো বউ বাচ্চা আছে না, অর্ধেক আমি রাখলাম আর অর্ধেক আপনাকে দিয়ে দিলাম, যুদ্ধে কাজে লাগান। কেন দিয়েছে? জান্নাতে যাওয়ার জন্য, ঠিক আছে না? জান্নাতে যাওয়ার জন্য দিয়েছে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আগে আরো একজন ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পৃথিবীর বুক থেকে সাতবার সার্টিফিকেট পেয়েছেন জান্নাতের। তো তিনি এসে বলছেন আপনার যা সৈনিক আছে, লোক সংখ্যা অল্পই তো আছে, ওদেরকে আমি অর্ধেককে তিন মাসের খাবার দিব আর একটা করে উট অথবা ঘোড়া দিব। তো সেদিন সৈনিক সংখ্যা ছিল মাত্র তিরিশ হাজার, মানে পনেরো হাজার লোককে উনি কতদিন খাওয়াবেন? তিন মাস, একটা করে উট অথবা ঘোড়া দেবেন। জান্নাত মামুর বাড়ির আবদার না, জান্নাত দান করে নিতে হয়, জান্নাত আল্লাহর কাছ থেকে নিতে হয়, দুনিয়া থেকে জান্নাতের ফয়সালা হয়। একবার মরে গেলে রিটার্ন আসার রাস্তা নাই, কোনোই উপায় নাই, কবরে চলে গেলে। এবার উমার রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবছে আজকে তো আবু বকরকে সাইজ করেই দিয়েছি, ওর ক্ষমতা আছে নাকি আমাকে টপ করার জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে বলছে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি বলো আবু বকর। বলছে আমার বাড়িতে যা ছিল সব দিলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাড়িতে কি থাকলো? বলছে আপনি আর আল্লাহ। উমার রাদিয়াল্লাহু আনহু জিভে কামড় দিয়ে বলছে যা, আর কে টপকায়, সব মোম নাকি, এটা সম্ভবই না। বলেন তো সেদিন কি জালসার আয়োজন ছিল? কোন সুরের বক্তা এসে বলেছিল নাকি দশ টাকা দিল দান নামে শরীফুল, ওগো আল্লাহ নেকি দিতে করিও না ভুল, বলেছে? এই যে বক্তা এরকম করে বলে কি বলে না? তার মানে বক্তা কি বললো বুঝতে পেরেছেন? মানে আমি এখন যেটা বললাম কি বললো বুঝতে পারেন আপনি? ওগো আল্লাহ নেকি দিতে করিও না ভুল, মানে আল্লাহ ভুল করে বক্তা শুধরে দিচ্ছে, একেবারে জুতা দিয়ে পিঠে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন চোখ মুখ লাল হয়ে যেত, ঘাড়ের রগ উঁচু হয়ে যেত। যদি সুর করার ইচ্ছা হয় লতা মঙ্গেশকরের সাথে যোগ যোগদান করেন, ওখানে গান শিখেন আপনি। কষ্ট লাগছে আপনার? আরে ঘোড়ার ডিম, কষ্ট লাগলে আমার কি যায় আসে? আমি তো হক কথা বলতে গেছি, রাতের পর রাত বলছি, কালকে বলে গেছি, আপনাকে অপারেশন করতে গেছি, ভেতরের গোবর গুলাকে বের করে ফেলে দেবো, তাতে আপনার তিন মাস কষ্ট হবে, সারা লাইফ ভালো থাকবেন। আপনি আল্লাহর কাছে চান। আমি আপনাকে বলছি, আজকে তাহাজ্জুদে উঠেন, তাহাজ্জুদে উঠে আল্লাহকে বলেন, হে আমার প্রতিপালক, একটা মাদ্রাসা করতে চাইছি, আল্লাহ আপনাকে টাকা দিবে, আমাকে দেয়, আপনাকে দিবেন না কেন? আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আমার কোনো মসজিদ নাই, আমরা একটা পার্সের দোকানে আমি সলাত আদায় করি, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। এক মাসের মধ্যে আল্লাহ তাআলা আঠারো লাখ টাকা দিয়ে মসজিদ করে দিয়েছে। একটা কিলা বুঝেন কি পেরেকো আমি আমার টাকায় কিনে নিই। আপনি চাইতে পারেন না কেন? আপনি চাইতে পারেন না কেন? আপনাকে চাইতে হবে তো। কথা বুঝেননি? কার কাছে চাইতে হবে? আল্লাহ তাআলার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার স্যান্ডেলের ফিতা যদি ছিঁড়ে যাও, ছিঁড়ে যায় আল্লাহ তাআলার কাছে চাও। দুবাই একজন ব্যক্তি ফজরের সালাত আদায় করতে গিয়েছে, তার দেরি হয়ে গেছে, গিয়ে সরাসরি জামাত ধরেছে, জামাত শেষ করে দুই রাকাত সুন্নতের জন্য দাঁড়িয়ে গিয়েছে। যদিও হানাফিদের কাছে সুন্নত নাই, জানেন না? যদি ফরজ রেডি হয়ে যায় সুন্নত নাই। আশ্চর্য দুনিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন আর এদের কাছে নাকি নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, মানে আমাদেরও থাকবে। তো তিনি সালাত আদায় করছেন, করতে গিয়ে দেখছেন একজন ব্যক্তি ডুকরে পড়ে সাইডে কাঁদছে। এত বেশি কাঁদছে, এত বেশি কাঁদছে, তিনি ভাবলেন মনে হয় বিপদে পড়েছেন। আর যে ব্যক্তি পরে গিয়েছেন উনি হচ্ছেন ইন্ডিয়ান, ওখানে থাকেন একজন ইঞ্জিনিয়ার। তো উনি নিজে মুখে যে ঘটনা বলছে আপনাকে আমি শোনাচ্ছি। তো তিনি কি বলছেন, সলাৎ যখন শেষ হয়ে গেল তো দেখছেন এই ব্যক্তি খুব কাঁদছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আল্লাহ হে আল্লাহ তুমি আমার, আমার নাতনিকে বাঁচাও আল্লাহ, এভাবে কাঁদছে। এরপরে সেই ব্যক্তি যখন উঠেছে, উঠার পরে বলছে কি ঘটনা একটু বলবেন কি, আমি আপনার দিনী ভাই হিসেবে জানতে চাইছি। তো বলছে যে ঘটনা কিছুই না, আমার নাতনিটা হসপিটালে ভর্তি আছে, আজকে তার অপারেশন, একমাত্র নাতনি আমার, আমি জানি না বাঁচবে কিনা, তাই খুব টেনশনে আছি। তো ইন্ডিয়ান যে ব্যক্তি সে বলছে, বলছি যদি দু পাঁচ লাখ টাকাও লাগে আমি দেওয়ার জন্য প্রস্তুত, যদি দু পাঁচ লাখ টাকা লাগে আমি দেওয়ার জন্য প্রস্তুত, আমি দিনী ভাই হিসেবে দিব, মানে আমি আপনাকে দিব, আপনার যেদিন ইচ্ছা আপনি ফেরত দিন। তো জনৈক ব্যক্তি তার ঘাড়ে হাত দিয়ে